আর যেটা হচ্ছে বেলি ফুল, একটা বেলি ফুল গাছ নিয়ে যাবো, তাই মাসে যে উঠিয়ে দিবেন সে। এই যে বেলি ফুলগুলোর তো বাস না, বোকা লাইলে পরে। এই যে নয়নতারা ফুল, এই জায়গা থেকে একটা চারা নিয়ে যাবো। আর এই যেটা হচ্ছে অ্যালোভেরা গাছ, এই গাছটাও নিয়ে যাবো। আর আরো একটা গাছ আছে। এই যে বেলি ফুল গাছ শিকড় সহ উঠানো হয়েছে। সবাইকে নমস্কার ও আদাব। আপনারা সবাই কেমন আছেন?
সময় মতো খেয়ে নইব।
আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। আমরা যে আইছিলাম আজকে চলে যেতেছি। আর দিদিও যে কালকে আমাদের সাথে থাকলো রাত্রে, দিদিরে বলছিলাম এখন যাওয়ার জন্য, দিদি আবার এখন যাইবো না, বলতেছে যে কিছুদিন পরে যাইবো।
কেন কিছু কইও না, যাবি
না
যাবি আবার এই নিয়ে আন লাগবো। এটা কি সারা না দেয়?
সারা
উহি করে দৌড়িয়ে দিতি।
আইবো কই আবো
মেশো যাইন। আচ্ছা
মেম্বারের বাড়ি
দূর আছে। আমরা আবার ওই পাশ দিয়ে দিদিকে বাড়ির সামনে ওই রাস্তাতে না যাই আরেক রাস্তাতে যাইতেছি। দিদি আবার এদিকে যাইবো, কয় থাইকাইকে দিয়ে আসি। আর আইছিলাম, ভালো লাগলো, এখন যাইতেছি, খারাপ লাগতেছে, রইলাম 2 দিন। দিদি দূর আছে, যান গা, দেখে থাকেন। দুই পাশে ধান ক্ষেত, মাঝখানে রাস্তা। ওই পাশে যে দিদি রইলো দূর আছে, সেজন্য দিদিরে বললাম যে থাক, আর কষ্ট করে যাইতে হইব না। ওই যে দিদি পিছনে দাঁড়িয়ে দিছে। আর দিদি এখন বাড়িতে চলে যাইব। আমরা যাওয়ার পরে আমরা আসছিলাম মাসি ওই বাড়িতে, সেজন্য কালকে আইছিল। আর এর আগে তো বলছি দিদির তো ওখানে কম শুনে, সেজন্য দিদির সাথে একটু জোরে কথা বলতে হয়। আমরা আসলাম এখন বাড়ির ভিতর দিয়ে রাস্তা দিয়ে। মাসি ব্যাগ আমার কাছে দেন মাসি। ওই জায়গায় আর আমি কুলে বহে বহে গান গাও না, আমাকে তো কেউ কুলে নেয় না। হ্যাঁ এই যে সামনে হচ্ছে গাড়ির রাস্তা, এই জায়গা থেকে গাড়ি করে তারপরে মির্জাপুর যাব। এই দিদি দাস মাসি দেখে থাকেন।
পরে দেখে থাকি।
আমরা এইখানে গাড়ি পেয়ে গেছি, বেশিক্ষণ দাঁড়াইতে হয় নাই। আর এটা হচ্ছে দুল্লার বাজার।
বাজারে তো দাদু আটে।
আর বেলা হয়েছে তো সেজন্য বাজার আর কি ভেঙে গেছে। এই পাশে মামুন আবার ডাব খাইতে যাইতেছে, পরে দেখি কত করে একটা নিয়ে যায় কিনা।
কত করে?
এই পাশে মার জন্য ওষুধ কিনতেছি, আমাদের ওষুধ কিনা শেষ, এখন যাবো গা।
মধ্যে জায়গায় হুকাইছে
ওই জায়গায় কি জানি ফালাইছে, এই জন্য মাঝখানে ওই নদী ওইটুকু শুকনা আর আবার জল
বাড়ি ভাঙতে ভাঙতে।
আবার ভেঙে গেছে গাড়ি, এরা কিন্তু শুকনা আসতাম। এই যে আবার নদী ভাঙছে। আমাদের মির্জাপুর কিছু কেনাকাটা ছিল, করা শেষ হয়েছে, তারপর যে গাড়ি পাইছি সাথে সাথে এখন বাড়িতে যাই। তোমার চুপ হয়ে গেছে গা। আমরা যে এসে পড়ছি, গাড়ি এদিকে আসতে বলছিলাম, তার একজন লোক পাইছে সেজন্য আর এদিকে আসলো না, ওই জায়গায় নামিয়ে দিছে। এখন যাই, আর অতিরিক্ত গরম পড়ছে। এই যে আমরা বাড়িতে এসে পড়ছি, আর ঘরে কারেন্ট নেই, গরম অতিরিক্ত। এই পাশে মামার জন্য যে ডাব নিয়ে এসেছিলাম, ডাবটা এই যে মা কাইটা দিছে, কাটা শেষ হয়েছে। আর মামুনি তো ক্যামেরা ধরে সোজা করে ধরে, একবার একবার উল্টা করে ধরে, সেই জন্য আর কি কাটার সময় উল্টা করে ভিডিও ধরছে, এটা দেখানো হয় নাই। যে এই পাশে যে কাটা শেষ হয়েছে, এখন মামুনি খাইবো। এই যে পাশে যে মামুনি খাইতেছে পেপ দিয়ে।
স্বাদ।
একটু একটু।
আর এই পাশে যে আসার সময় শাক নিয়ে এসেছি, মা হইতেছে শাক বাইছে নিতেছে। কি রানবেন আজকে?
কই কেমনি আনাজ তো বেশি নেই এখন।
পাট শাক ভাজি খেলে আছে, সাজনা আছে না, ফ্রিজে সাজনা রয়েছে। এই কয়দিন তো ঘুরলাম ফিরলাম খাওয়া দাওয়া করলাম, এখন বাড়িতে এসে বসে আবার কি রান্না হয় বসে চিন্তা ভাবনা করতে হইব।
হ্যাঁ, পরে না ডিম নেই, পরে গেছে সোয়াবিন দিয়ে আলু টালু দিয়ে পাস্তার মতো করে রাঁধবি। দেখি পরে কি টমেটো আছে ফ্রিজে।
তুমি কোন একটা কথা মনে পড়লো, ওই পাশে তো শাক বাইছে নিছি আমি আর মা। এখন হচ্ছে সাজনা দিয়ে সরিষা দিয়ে রান্না করুন। আর সাজনা নিয়ে কাটতে বসে বসছি, এখন সাজনাগুলো কেটে নিই।
পারিস না
এখন কথা সব শোনা গেল।
বমি নেই হার।
কিছু কাটুম কিছু রাখুন থাকবো,
এই ছুটি ছুটি
আমার মনে
তোমার কথা আরো রেখে দেবো।
ছুটি বড় চলে আসো। না ছুটি না, তিনটি আমি বাড়ি দিই।
শুনো কি হয়েছে, অল্প আমি খাম।
বের করছি তো
আসো তো
ই নইলে আমি একটু টকের তরকারি নেবো আম দিয়া,
এটা বিদেশি খাওয়া জানো।
আম বের করছি। আর সাজনা দিয়ে সরিষা দিয়ে নিয়ে আর শাক তো বাসায় হয়েছে।
চলো আসো। বিদেশিরা বলে
তোরা অন্য খেলা, আমরা ছোটবেলায় কত সুন্দর সুন্দর খেলা খেলছি, আর ওরা কি খেলা খেলিনি।
কি হয়েছে?
ওরা খেলে কোনটা মোবাইলে দেখে যা হিংনা খেলে।
দাঁড়াও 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 দাঁড়াও,
জামাই কত দূরে চলে হবে। এই পাশে যে আমি সাজনা কাটতেছি, আর ওই পাশে সবজি সরিষা হলো ভিজিয়ে রাখা হয়েছে। আমি সবজি আর সাজনাগুলো কেটে নেই।
আসো আসো, মোবাইল আমি দেবো।
এই যে পাশে মা সরিষা নিছে বাটার জন্য, আর সরিষা আগে ভিজিয়ে রাখছিল, পরে আবার ধোয়া দিয়ে নিছে। এই যে পাশে সরিষা বাটা শেষ, এখন উঠিয়ে নিব। ওই পাশে তরকারিতে যে মরিচ বাইটে দিব, সেজন্য যে শুকনো মরিচ বাইটে নিল,
শুকনো মশি নে, কাঁচামচ পাকছে তাই।
কাঁচামরিচ, ও কাঁচামরিচ পাকছিল ওগুলো বাইটে নিছে। আর রসুন দেবে, রসুন বাইটে নিব। আর এই পাশে যে সাজনা ধুয়ে গেছে, ধুয়ে রেখে দিছি। আর যে টকের তরকারি রান্নার জন্য আম আর মিষ্টি আলু কেটে নিছি, ধোয়া শেষ, 2-3 ধোয়া দিছি, এখন উঠিয়ে নেই।
লবণ, হলুদের গুঁড়া। এই যে পাশে তরকারিতে ঝোল দিয়ে দিল, আর একটু ঝোলের সাথে সরিষা আর কি করে দিছে, গুইলা দিছে সরিষা বাটা। এই পাশে যে তরকারি হয়ে গেছে, এখন রসুন বাইটে রাখছে, রসুন বাটা দিয়ে দিব, তারপরে এই তরকারি নামিয়ে নিব। রসুন বাটা দিয়ে দিল।
ওই যে মাথা দিবেন না।
তরকারিতে মানে সেন্ট বেরোইছে।
কেন?
এই পাশে তরকারি হয়ে গেছে। এই পাশে যে টকের তরকারি রান্না করার জন্য সরিষা দিয়ে দিছে, এখন আম কাইটে রাখছে, ওগুলো দিয়ে দিব। আমার মিষ্টি কি আলু, হলুদের গুঁড়া, অল্প করে মরিচের গুঁড়া, লবণ। গরমের দিনে টকের তরকারিটা খুব ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি, সাথে পাট শাক ভাজি না। আর এই যে শুকত টুকত হ্যান দিনে বেশি ভালো লাগে খরার মধ্যে, মানে গরমের মধ্যে।
জল নাই তো।
এখন ঝুল দিয়ে দিব টকের তরকারিতে, ভাজা হয়ে গেছে। রোদরে তাকানো যায় না উপর দিকে।
আমার তিনটা দিও।
ওই পাশে যে হাঁস এলো স্নান করতেছে, দুই পাশে নৌকার আর মাঝখানে, মাঝখানে না কিনারে আরেকটা, তিনটা।
আমরা দেখেন কত সুন্দর। আমাদের বাড়িতে আসলে
এই যে তরকারি, টকের তরকারি, এই যে শাক ভাজি, আর পাট শাক ভাজির সাথে হচ্ছে কাসন্দ, শুকনো মরিচ। এই পাশে যে আমরা সবাই খাইতে বসে বসছি, আপনারাও আসেন, খাওয়া দাওয়া করে নেন, একসাথে সবাই খাই। এমনি
শাক ভাত।
খাও খাও খাও, মুখে দেবো তাড়াতাড়ি।
দাদু, তুমি আমার সাথে শাক নিছ। আজকে তুমি আমার মাথাটা পুরাটাই গরম করতেছো।
কেন মেলা হানি তরকারি ঝোলে নি।
শুকনো মরিচা তো জাল এক কামড়ে সঙ্গে জলে হয়ে পড়ছে।
যাও ওই যে মশাই তরকারি বুড়ি করে।
কি জানি জাল খেয়ে পারি কিন্তু তারপরেও। আর আজকে শাক ভাজিটা খুব স্বাদ হয়েছে।
মাথা যাবেন না আপনি, যাবেন লটাই বা নন যাই বাড়িতে নিম্ন আসছে ও রাখে খালি।
আর হ্যাঁ, আর মরিচ জাল হলে আর বেশি স্বাদ লাগে শাক ভাজি।
হ খাও, আর তুমি খাও।
হুম।
একজন গেছিলাম বড়দের নিয়ে, নুপুরে নিয়ে। আজকে 10টা 11টার সময় এসে পড়ছি। এসে নিয়ে রান্না করলাম, খাইতে বসছি। এখন রান্নাটা মোটামুটি ভালোই হয়েছে।
শাক তারপর
থাকেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।